হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসার শুভকামনা। তো চলুন আমার সাথে সাথে আপনারা একটু মায়ের দর্শনটা করে নিন। অনেক সুন্দর মাকে দেখতে, কিন্তু দূর থেকে ভিডিওটা করেছি, কাছে যেতে পারিনি, প্রচুর ভিড়। ওখানে প্রত্যেক বছর আমি যেখানে থাকি পাশের গ্রামে আর কি এই পুজোটা হয় প্রত্যেক বছর, মা শীতলার পুজো আর এই যে মায়ের পুজো হয়। আর এখানে অর্কেস্ট্রা মানে স্টেজ প্রোগ্রাম হয় অনেক বড় করে। আর গ্রামের মাঝখানে এটা বারোয়ারি মন্দির আর আটচালা, সেখানে খুব সুন্দর করে হয়। আর এখানে প্রত্যেক বছর আমরা নিমন্ত্রিত থাকি, মা ছেলে হাজব্যান্ড তিনজনেরই। তো এখানে আসার পর মাকে দর্শন করার পর আর ছোটো করে একটু ক্লিপ নিয়ে নিয়েছি ভিডিও। আর এই যে আমাদের দিদিভাই, ওনাদের বাড়িতেই আমরা প্রত্যেক বছর আসি ঘুরতে আর খেয়ে টেয়ে বাড়ি যাই আবার।